জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। আর sscgd দু হাজার পঁচিশে যারা মাঠ করছো তোমরা তারা দেখতেই পাচ্ছ, যারা পঞ্চাশ নম্বর পেয়েছো, ষাট নম্বর পেয়েছো, সত্তর নম্বর পেয়েছো, তাদেরকেও কিন্তু মাঠের জন্য ডেকে নিচ্ছে। অর্থাৎ তোমরা কি ভাবছো যে যারা মাঠ পাস করলে কি তোমাদের চাকরি হয়ে যাবে? আজকে আমার কথা শুনলেও তোমাদের একটু খারাপ লাগতেই পারে, কেন সবসময় স্যার মোটিভেটেড করে, আজকে ডিমোটিভেটেড কথা কেন বলছে? বলার উদ্দেশ্য একটাই, তোমাদের একটা প্রশ্ন অলওয়েজ আমার কাছে আসছে, স্যার sscgd তে হিন্দি কি কম্পালসারি? কম্পালসারি বলে কিছু নেই, কিন্তু আবার সমস্তটাই কম্পালসারি। অর্থাৎ যারা ইংলিশ ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট, যারা ইংলিশে ভালো বলতে পারো, লিখতে পারো, যাদের ইংলিশের উপরে দক্ষতা রয়েছে, তাদের জন্য হিন্দি গ্রামারটা কোনো ম্যান্ডেটরি নয় এবং পরীক্ষাতেও কোনো ম্যান্ডেটরি নয়। কিন্তু তোমাদেরকে বারংবার বলছি, এই যে ষাট নম্বর বা সত্তর নম্বর বা আশি নম্বর পেয়ে মাঠের জন্য তোমরা ডাক পেয়ে যাচ্ছ, তাতে কি ভাবছো তোমরা চাকরি পেয়ে যাবে? কখনোই পাবে না। কারণ গভর্নমেন্টের একটা পলিসি আছে, সেই পলিসির তেহেতে অর্থাৎ বেশি সংখ্যক ছেলেকে মাঠে ডেকে নিচ্ছে, যাতে দেখা দেখা গেল যে অনেক ভালো স্টুডেন্টকে যারা একশো কুড়ি পেয়েছে, তিরিশ পেয়েছে, অথচ তারা দৌড়াতে পারে না, সেই হিসাবে সূত্রপাত ধরতে গেলে তারা অনেক কম কাটাপেও কিন্তু ছেলেদেরকে মাঠে ডাকছে। আর সুতরাং কি করে মার্কসটা ক্যারি করবে, এটাই হচ্ছে মেন প্রশ্ন। অর্থাৎ ষাট সত্তরে থেমে যাচ্ছ এবং এতেই তোমরা খুশি হয়ে মাঠে দৌড়াতে দৌড়াতে চলে যাচ্ছ, কিন্তু মাঠে দৌড়াতে গিয়ে চলে গেলেও ভালো যদি দৌড়েও কোয়ালিফাই হয়ে যাও, তবে কিন্তু চাকরি পাবে না। কারণ হিন্দি একটা এমন সাবজেক্ট, যে সাবজেক্টটা কিন্তু হিন্দিতে মার্কস ক্যারি করাটা খুবই আসান, অর্থাৎ খুব সরল। তোমরা সেটার দিকে একদম ফোকাস করছো না, ষাট সত্তরেই থেমে যাচ্ছ। সো সুতরাং সেখানে মার্কস ক্যারি করতে গেলে হিন্দি কিন্তু অবশ্যই ম্যান্ডেটরি না হলেও কিন্তু অবশ্যই তোমাকে এটা বাধ্যতামূলকভাবেই তোমাকে এগিয়ে নিয়ে যেতে হবে, যাতে তুমি ভালো মার্কস ক্যারি করতে পারো পরীক্ষায়, একটা যাতে সুন্দর নাম্বার পেয়ে যাও। তোমরা পরীক্ষা হওয়ার সঙ্গে সঙ্গে স্যার কাট আপ কত যাবে, কাট আপ দিয়ে কী হবে? এই তো পঞ্চাশ ষাটে কাট আপ মাঠে ডেকে নিয়েছে, কাট আপ দিয়ে কী হবে? কাট আপ দিয়ে কোনো লাভ নেই। কেন ভ্যাকান্সি খুবই কম, পাঁচ হাজার ভ্যাকান্সি, আর পরীক্ষা দিচ্ছে কত? তোমরা সেটার দিকে কি ফোকাস করেছো? কাট আপ ফাট আপ বলে যে এই যে সোশ্যাল মিডিয়াতে উল্লাস ভাইরাল এবং ইউটিউব চ্যানেলগুলোতে ওই কাট আপ বলে কিছু নেই। কাট আপের কী আছে? কাট আপ যে ভালো মার্কস করবে সেই পরীক্ষায় পাশ করবে। যা ফিজিক্যালের জন্য ডাক সবাইকে দেখছে পঞ্চাশ ষাটেও ডেকে নিচ্ছে, তো কী হয়েছে? কাট আপ এত লো কাট আপ গেছে, লো কাট আপ দিয়ে কী হবে? তুমি কি চাকরি পাবে? আদৌ চাকরি পাবে না। সুতরাং যারা ভাবছো যে sscgd তে সত্যিকারে পাশ করতে চাও, চাকরি পেতে চাও, তারা অবশ্যই কিন্তু আমার কথা মনোযোগ সহকারে শোনো। হিন্দিটাকে পাখির চোখ করো, অর্থাৎ হিন্দি গ্রামার যদি পাখির চোখ না করো তাহলে কিন্তু মার্কস ক্যারি করতে পারবে না। মার্কস যদি ক্যারি করতে পারো একদম হিন্দি গ্রামারের ছাক্কা নাম্বার। মার্কস ক্যারি করতে পারলে একটা একটা সামঞ্জস্যপূর্ণ একটা জায়গায় তুমি যদি মার্কসটাকে নিয়ে যেতে পারো তবেই কিন্তু তুমি মাঠে ডাক পেয়ে খুশিতে খুশিতে যদি মাঠ পাস করো তবে কিন্তু তুমি এগিয়ে যেতে পারবে। আশা আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ, বন্দে মাতরম।